স্যার, এই ক্ষেত্রে জানতে চাইবো যে আমাদের নাকের দিয়ে রক্ত পড়া বা এপিস্টেক্সিস আমরা অনেক কমনলি পেশেন্টদের কাছ থেকে কমপ্লেন পেয়ে থাকি, তবে পেশেন্টরা বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি কোন কোন ক্ষেত্রে আমরা ডাক্তারের শরণাপন্ন হব, কখন কোন পর্যায়ে গেলে আমরা ডাক্তারের কাছে যাব। এই ক্ষেত্রে যদি আপনি কোনো সমাধান দিতেন।
আসলে আপনার যে কোনো ধরনের নেজাল ব্লিডিং যদি হয়, সেটা যে কোনো বয়সেরই হোক, আপনার প্রাথমিক অবস্থায় একবার নাক থেকে রক্ত গেল, আপনি আম, সেটা বাসায় কোনোভাবে যে প্রসিডিউর গুলো বললাম এই প্রসিডিউর মেনটেন করে নাক থেকে ব্লিডিংটা বন্ধ হয়ে গেল। কিন্তু আপনার অবশ্যই উচিত নেক্সট টাইমে পেশেন্টকে, মানে ব্লিডিং হওয়ার হোক আর না হোক, অ্যাটলিস্ট একজন ইএনটি কনসালটেন্টকে দেখিয়ে নেওয়া, হ্যাঁ, তাকে দিয়ে একটু ইভালুয়েট করে নেওয়া। এখনকার সময়ে অনেক ইনভেস্টিগেশন অ্যাভেলেবল যেটা দিয়ে আমরা কিছু কারণ জানতে পারি। ম্যাক্সিমাম ডক্টরের চেম্বারেই এখন আম, এক ধরনের ক্যামেরা থাকে, নাক দিয়ে ঢুকিয়ে তারপর আমরা আহ, দেখতে পারি যে কোন জায়গা থেকে রক্ত যাচ্ছে, অথবা আম, মানে নাকের মধ্যে কোনো টিউমার আছে কিনা। সো আপনি যদি একজন ইএনটি কনসালটেন্টের কাছে যান, তাহলে উনি আপনাকে আম, নাকটা দেখে কারণটা বলে দিতে পারবেন যে এক্সাক্ট কোনো কজ তার আছে কিনা, তার কাছে কোনো খারাপ কোনো রোগ মনে হচ্ছে কিনা, সবকিছু আপনাকে বলে দিতে পারবে। অ্যাটলিস্ট আপনি বুঝতে পারবেন যে কি কারণে হচ্ছে।